ঝামেলার আদর কমে গেল। হ্যাঁ,
আদর কমছে।
ঝামেলার আন জিগায় না আর হুবু। হ্যাঁ, ওই যে অনকায় কই তুই কোলে ল উদয়, এরম করে ডাক দেয় নাকি ঝামেলা?
কি?
ঝামেলা বলে গাইলাও কোলে লয় না দেখা, কা গাইলাও কা।
ঝামেলায় আমার আমার জামা কাপড় ধুয়াতে।
তোমার জামা কাপড় ধুইতে পারে হয়? হ্যাঁ,
কালকে না আয়া আয়া ধুয়া দিছি বালতিতে, পরে হ্যাঁ কলে নিয়ে ধুইছে দিছে।
এখন বইনের দেখে, পরে আবার বইনে বইনেরটা দেখবো, সমস্যা কি?
और और আগে হেয়া হেয়া পড়ছে আর কোলে হাতে জামা আর খাতা কাপড় আইনা বসতে মধ্যে সব ধুয়া দেয়।
ও, এখন ওই এখন আদর করতে আছে, পরে আবার পাইবো বইনের তো নে হেলে গিয়া কইব যে তোর তোর গু আমার কাপুরেও আছে, দেখে কইব হানে কয়দিন পরে। দাঁড়ে ঝামেলা কবি না রে, ওই ঝামেলা এই কোলে লয় ঝুলায় ওরম কোলে দিও না, মজক টজক নরম না তোরি।
তারপর সন্ধ্যাবেলা আব্বা মাঝে তো নাইছে হজার কোলে নেয় না দেখে মাজা মাজা উসকা দেয়, হেবার একটু লইতে করলে লইতে না লইতে আইতাম।
ভালো।
আবার তুলছে দেখে আবার কান্দে তুলছে তাহলে না।
যাক, নানার কোলে আজ্ঞা মুত্তা দিছে এক লগে ভালোই। আর দাদা তো থাকেও নাই।
একদিন আমি গেছি বাইরে, বাইরে হঠাৎ আমি কথা কইছে, আমি যাই গো হ্যাঁ করলে। তারপরে আমি দিয়ে গেছি বাইরে, আইতে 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 দেরি হয়েছে, হেয়াও ভাইয়া কোলে আইতে দিছে, বুঝতে দিছে, হ্যাঁ লুঙ্গি মুঙ্গি সব দেখা দিতে মুখটা। এখন একটু কথা কইলে নিতে হইব, যে কথা কয় হঠাৎ থাকলে নিতে হইব।
কদিন পর কইব কোলে লয়া টেরাকের লগে যাবি আমারে, কোলে লয়া হাঁটবি এক কইব। ভাল লাগে না পাক করতে পারে আইতে।